নমস্কার বন্ধুরা, আমার channel Madhumita and sons creative লাইফে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এইভাবে থাকবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আমি আরও বেশি উৎসাহী হব। আগামী দিন গেছিলাম মেলায়, সেখানে গেছিলাম আগের দিন একটা গ্রামের মেলায়, গ্রামীণ মেলা, যার কিছু কিছু ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে। সেখানে এত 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 ফুলের সমারোহ দেখে আর সামলাতে পারিনি নিজেকে। তার মধ্যে কিছু কিছু চারা আমি কিনে এনেছি, যেগুলো আমি এই গ্রো প্যাকের মধ্যে পটিং করব। আমার বেশিরভাগ চাষ ছাদ বাগানে এই গ্রো প্যাকের মধ্যে, তাই সেগুলো আমি তুলে ধরছি। কত সুন্দর সুন্দর চারা, এত সুন্দর লাগছিল, তো আমি কিছু কালেক্ট করে এনেছি। আর এই গ্রো প্যাকের মধ্যে মাটি ভরে এগুলোকে পটিং করছি। মাটিগুলো আমার আগে থেকে রেডি করা ছিল, করে ড্রামের মধ্যে আমি রেডি করে রাখি। আর সেই চারাগুলোকে এখন পুঁতছি। দেখুন কত সুন্দর চারা, ফুলগুলো খুব বড় বড় হয়। দেখুন বন্ধুরা, আমি সমস্ত প্যাকেটগুলোতে মাটি ভরে নিয়েছি কিছুটা কিছুটা। এইবার একটা একটা করে চারা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মাটি ভরে দিচ্ছি। মাটিগুলো আমার আগে থেকে তৈরি করা থাকে, গোবর সার দিয়ে রেডি করা থাকে। এই মাটিগুলো আমি আগে থেকে শুকনো করে সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে প্রয়োজন মতো আমি মাটিগুলোকে ব্যবহার করতে পারি। প্রত্যেকটা গাছ আমি এইভাবে সুন্দর করে বসিয়ে দেবো। ফুলগুলো খুব সুন্দর, গাছগুলো খুব ঝাঁকড়া। এইভাবে সমস্ত গাছগুলো আমি পটিং করে নেব। দেখুন কি সুন্দর মাটি, চাপ দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। মাটিগুলো আগে থেকে রেডি করা ছিল, এগুলো নিয়ে এখন আমি গাছগুলো সব বসিয়ে নিচ্ছি।
গাঁদা ফুলের পর এবার আমি কিছু পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকাও লাগিয়ে ফেলছি। চারাগুলো খুব সুন্দর কোয়ালিটি, তাই এগুলো এনেছি। আর এই ফুলগুলো দেখতে অপূর্ব লাগছিল, কেমন লাগছে কমেন্টে একটু জানাবেন। চারাগুলো কিন্তু সব রেডি করা হয়ে গেছে। এই ফুলের কালারগুলো কত সুন্দর দেখুন। এই হলুদ ফুলটা তো পুরো জ্বলজ্বল করছে। শীতের ফুল সবার পছন্দ। ছাদ বাগানে এই ফুলগুলো মাতিয়ে রাখে। কত সুন্দর কালারগুলো। এক এক করে ফুল গাছের গোড়ায় মাটি দিয়ে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এই ফুলটা তো অপূর্ব লাগছে। এর ঘাস ছিল কিছু গোড়ায় মাটির সাথে, সেই ঘাসগুলোকে আস্তে আস্তে টেনে আমি ছাড়িয়ে দিলাম। এবার এই চারাটাকে আমি মাটিতে বসিয়ে দেব। কালারটা অপূর্ব লাগছে। কারা কারা এই ফুল ভালোবাসো একটু কমেন্টে জানাবে। আর এই ফুলগুলো আমার তো খুব পছন্দ, তাই আমি এই ফুলগুলোকে এনেছি ছাদ বাগানে লাগাবো বলে। দেখো বন্ধুরা কতগুলো হয়েছে, প্রায় 12-14টা ফুলের চারা আমি এনেছিলাম মেলা থেকে, সেগুলোকে সব আমি লাগিয়ে দিচ্ছি এই গ্রো প্যাকের মধ্যে। আর মাটিগুলো আমার আগে থেকে রেডি করা থাকে। এই মাটিগুলো আমি আগে থেকে জৈব সার, গোবর সার দিয়ে মিশিয়ে শুকনো করে রাখি। আর এটা হলো একটা অন্য জাতের ফুল। এটা কী জাতের ফুল তোমরা যদি কেউ জেনে থাকো একটু জানিও। এই ফুলটাকে খুব সুন্দর লাগছিল, আর নামটা আমার জানা নেই। কাদের কাদের বাড়ি এই ফুলের চারা আছে সেটাও জানাবে। দেখো এইভাবে সমস্ত চারা আমি মাটিতে বসিয়ে দিচ্ছি। এটাও আর একটা অন্য কালার এই ফুলটা, এটাও বসিয়ে দিচ্ছি মাটির মধ্যে। কত সুন্দর লাগছে গাছগুলো, গাছগুলো দেখে তো আমার মনটা ভরে যায়। আর এই ছাদ বাগানে এলে সারাদিনের পরিশ্রমও আমি ভুলে যাই। আমার তো খুব ভালো লাগে এই ফুলগুলো, সবজি চাষ করতে। তোমাদের কাদের কাদের বাগান আছে, সবজি বাগান, ছাদ বাগান, তারাও জানাবে প্লিজ। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ফুলটা। এইভাবে চারা পুঁতলে জানি না এগুলো কি থাকবে কি না, কিন্তু তাও আমি এগুলো এনেছি পছন্দ হয়েছে বলে। এটা একটা অন্য কালার। গোড়ায় মাটি দিয়ে সুন্দর করে গোড়াগুলোকে বেঁধে দিচ্ছি। এরপরে সমস্ত গাছের গোড়ায় জল দিয়ে দেব।
কেমন লাগছে দেখো, আর জানাতে ভুলবে না কিন্তু।